আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটা ভিডিও দেখাবো। স্ক্রিনে যে লোকটা দেখতে পাচ্ছেন উনি বর্তমান ভাইরাল হুজুর। বর্তমান তাকে ড্রপ হুজুর হিসেবে আখ্যায়িত করে বা অনেকে ড্রপ হুজুর বলে। যাক, এই হুজুরকে নিয়ে একটা কিছু বলবো। এক একজন হুজুরের কথা যে এরকম হয় বা এত অশ্লীল হয় বা তিনি সিনেমা নিয়ে কথা বলেন বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কী করে এগুলো নিয়ে বলেন, আসলে একটা একজন হুজুরের কথা এরকম হতে পারে না। তিনি যাই হোক ইসলামী কথা কোনো সময় বলেন না, বা তার যে বক্তব্য দেন দুই মিনিট তিন মিনিট বা পাঁচ মিনিট কথা বলেন, তার কথার মধ্যে পাঁচ মিনিটের মধ্যে কোনো সময় আল্লাহ বা আল্লাহ রসুলের নাম কোনো সময় নেননি, বা কোনো সময় তার কথার মধ্যে ইসলামী কোনো জ্ঞান থাকে না, শুধু থাকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কী করে এগুলো নিয়ে আলোচনা করে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই ড্রপ হুজুর আরও কী কী বলে বা এই ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে একটা হুজুর তার মনের ভিতরে কীরকম বাসনা বা সিনেমা মানে কীরকম বাসনা। প্রেম বিশেষজ্ঞ হুজুর কি কি বলতেছে বা সিনেমা নিয়ে কি বলতেছে, ভিডিওটি আমরা দেখে আসি।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে, আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে। আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে। তো অ্যাকচুয়ালি টু বি অনেস্ট, আমি কিন্তু খুবই ব্যস্ত মানুষ, এজন্য ইচ্ছা থাকা সত্ত্বেও সব ইস্যুতে ইন্টারাপ্ট করার স্কোপ আমার হাতে থাকে না। But I think it's a very sensitive and important issue for us. That's why তোমাদেরকে কিছু মেসেজ ড্রপ করছি। ফার্স্ট অফ অল, আমরা সকলেই জানি যে ইসলাম আমাদেরকে এ ধরনের সিনেমা দেখা সাপোর্ট করে না, হারাম করেছে আমাদের জন্য। বাট একটা সময় ছিল যখন বাংলার ম্যাঙ্গো পিপল, মানে আমজনতা, ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে অ্যাটলিস্ট বাংলা সিনেমাগুলো দেখতো। বাট বাংলা সিনেমার স্ট্যান্ডার্ড নামতে নামতে এখন এমন পর্যায়ে এসেছে যে পাশে গার্লফ্রেন্ডকে রেখে এ ধরনের সিনেমা দেখতেও লজ্জা লাগবে। ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা?